ভারতে বিজেপি ও সংঘ পরিবার যেভাবে গরু রক্ষা নিয়ে মেতে রয়েছে, তার পরিপ্রেক্ষিতে এবারের ঈদে গরু, উট বা অন্যান্য পশু কোরবানি নিয়ে অশান্তির মেঘ ঘনীভূত হচ্ছে।
ঈদুল আজহায় গরু কোরবানি নিয়ে কঠিন নির্দেশনা জারি করলেন ভারতীয় সরকার। বেআইনিভাবে গরু এবং অন্যান্য পশু যেন কোরবানি না হয় সেজন্য কড়া নির্দেশ জারি করেছে বিজেপি প্রশাসন। এই সিদ্ধান্তে মুসলিম অঞ্চলগুলোতে ঈদের সময় ব্যাপক বিক্ষোভ ছড়ানোর আশঙ্কা দেখা দিয়েছে।
আমাকে ভোট দাও, আমার যদি জিতে যাই এখানে গো হত্যা বন্ধ করব। আমি কেষ্ট, আমি বলছি এটা কি তোমার বাপের জায়গা, তুমি গোহত্যা বন্ধ করবে?
আসসালামু আলাইকুম দর্শক, খুবই দুঃখের সহিত জানাইতেছি যে আমাদের পাশের দেশ ভারতের কিছু কিছু জায়গায় ভারতের সরকার কুরবানি দেওয়া নিষিদ্ধ করেছে। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা ঠিকই শুনেছেন। একজন মুসলিম হিসেবে খুবই দুঃখজনক একটি ব্যাপার। দর্শক, বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে পুরো ভিডিও জুড়ে। পুরো ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
ঈদুল আজহায় গরু কোরবানি নিয়ে কঠিন নির্দেশনা জারি করলেন ভারতীয় সরকার। বেআইনিভাবে গরু এবং অন্যান্য পশু যেন কোরবানি না হয় সেজন্য কড়া নির্দেশ জারি করেছে বিজেপি প্রশাসন। এই সিদ্ধান্তে মুসলিম অঞ্চলগুলোতে ঈদের সময় ব্যাপক বিক্ষোভ ছড়ানোর আশঙ্কা দেখা দিয়েছে। স্থানীয় বিজেপির এক নির্দেশনায় বলা হয়েছে, পশু হত্যা অবৈধ। ঈদ উপলক্ষে গরু কিংবা ছাগল অথবা কোনো পশু হত্যা করা যাবে না। এদিকে ঈদুল আজহায় ভারতে পশু কোরবানি বন্ধ নিয়ে একই বললেন সুপারস্টার নায়ক শাকিব খান। দেখলে অবাক হবেন আপনিও। বিস্তারিত খবর জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত দর্শক, ভারতের কেন্দ্রীয় বিজেপি সরকারের পক্ষ থেকে আসন্ন ঈদুল আজহার সময় যাতে বেআইনিভাবে গরু এবং অন্যান্য পশু কোরবানি না হয় সেজন্য কড়া নির্দেশ জারি করেছে। একই সময় কোরবানির উদ্দেশ্যে বিভিন্ন পশু পরিবহনের সময় পশু মালিকরা যাতে প্রাণী কল্যাণ আইন এবং পরিবহন বিধি মেনে চলেন সেজন্য সব রাজ্যকে সতর্ক করে দেওয়া হয়েছে। ভারতে যেসব রাজ্যগুলোতে কোরবানির পশু জবাই করা নিষিদ্ধ করে আইন রয়েছে, সেসব রাজ্যে কোনোভাবেই পশু জবাই করে কোরবানি দেওয়া চলবে না বলে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও কোরবানি ঈদের আগে জম্মু কাশ্মীর প্রশাসন কোরবানি নিয়ে কঠোর পদক্ষেপ নিয়েছে। রাজ্যের পশুপালন মৎস্যপালন বিভাগ ঈদ উপলক্ষে গরু, বাছুর, উটের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। এই মামলায় পশু বিভাগ জম্মু কাশ্মীরের কমিশনার আইজিপিকে একটি চিঠিও পাঠিয়েছে। ভারতে কোরবানির ঈদ বন্ধের ঘোষণা শুনে এইবার মিডিয়ার সামনে মুখ খুললেন শাকিব খান। তিনি বলেন, ভারতীয় সরকার নরেন্দ্র মোদী আমাদের ভারতীয় মুসলিমদের কেন এত নির্যাতন করে? আমাদের সব মুসলিমদের এক হয়ে আন্দোলন চালানো দরকার। আমাদের বছরে দুইটা ঈদ, সেটাও যদি পালন করতে না দেয় সরকার, তাহলে এমন সরকারের প্রয়োজন কি দেশে?
আমি ভারতের সব মুসলিমদের বলতে চাই, আপনারা সবাই এক হয়ে সরকারের বিরুদ্ধে মাঠে নামুন। আর আমাদের দেশের সরকারকেও বলতে চাই, উনি যেন মোদী সরকারকে তার মতো করে একটু বুঝিয়ে বলে, যাতে ভারতের মুসলিমরা ভালোভাবে ঈদ পালন করতে পারে। সম্মানিত দর্শক, ভারতে কোরবানির ঈদ বন্ধ ঘোষণা করেছে সরকার, এটা নিয়ে আপনাদের কি মতামত? ভারতীয় সরকারকে নিয়ে শাকিব খানের কথা আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে ছড়িয়ে দিন। পরবর্তী নিউজ সবার আগে পেতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
পশু কোরবানি নিয়ে অশান্তির মেঘ ঘনীভূত হচ্ছে। মুসলিমদের কাছে বড় দুই উৎসবের অন্যতম এই কোরবানির ঈদ। আর এই ঈদে গবাদি পশু, উট, দুম্বা কোরবানি দেওয়া মুসলিমদের ধর্মীয় রীতির মধ্যে পড়ে। কিন্তু এই বছর গবাদি পশু হত্যা এবং পরিবহনের ওপরে বিধিনিষেধ আরোপ করে সব রাজ্যকে চিঠি পাঠিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। এই সিদ্ধান্ত দেখে রীতিমতো হতবাক হয়েছে ভারতের কয়েক লক্ষ মুসলমান। এবারের ঈদুল আজহায় পশু কোরবানি দিতে পারবে কিনা তা নিয়ে চিন্তায় মুসলমানরা। এদিকে ভারতে পশু কোরবানি বন্ধ নিয়ে একটি বললেন তৃণমূল কংগ্রেসের সভাপতি মমতা ব্যানার্জি, দেখলে অবাক হয়ে যাবেন। কোরবানির ঈদ ও চলমান লকডাউন নিয়ে কঠিন ভাবনায় পড়েছে ভারত সরকার। করোনার সংক্রমণ রোধে চলমান লকডাউন পঁচিশ জুনের পর আরও বাড়বে কিনা অথবা বাড়ানো যৌক্তিক হবে কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে তারা। এর মধ্যে ঈদুল আজহায় পশু কোরবানি নিষিদ্ধ করেছে ভারত সরকার। এই সিদ্ধান্তে মুসলমান অধ্যুষিত অঞ্চলগুলোতে ঈদের সময় ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে ভারতের বিভিন্ন মুসলমান অধ্যুষিত অঞ্চলের মানুষজন সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। স্থানীয় বিজেপি প্রশাসনের এক বিবৃতিতে বলা হয়েছে, পশু হত্যা অবৈধ, এমনকি কোরবানির ঈদের আগে যারা অবৈধভাবে পশু পরিবহন করছেন এবং ঈদের দিন যারা আইন ভাঙবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়েছে। পশু ঈদ উপলক্ষে গরু, ছাগল, উট কিংবা যে কোনো প্রাণী হত্যা করা যাবে না। ভারতীয় এই রুলের বিরুদ্ধে বিক্ষোভ করছে হাজার হাজার মুসলমান। ভারতের বেশ কিছু অঞ্চলের মুসলমানরা দীর্ঘদিন ধরে পশু কোরবানির স্বাধীনতার জন্য দাবি জানিয়ে আসছেন। এদিকে ভারতে কোরবানি ঈদ বন্ধ করা নিয়ে মমতা ব্যানার্জি বলেন, ভারতে কোরবানি ঈদ বন্ধ করতে চায় কেন বিজেপি সরকার? এসবের মানে কি? ঈদে গবাদি পশু, উট, দুম্বা কোরবানি দেয়া মুসলিমদের ধর্মীয় রীতির মধ্যে পড়ে। মুসলিমদের ধর্মীয় রীতি নষ্ট করার অধিকার সরকারের নেই। অনেকদিন ধরেই দেখছি ভারতে মুসলমানদের ওপর অনবরত নির্যাতন করেই চলছে মোদী সরকার। এখন আবার মুসলমানদের ঈদুল আজহায় পশু কোরবানি বন্ধ করতে উঠে পড়ে লেগেছে মোদী সরকার। মুসলমানদের ওপরেই কেন সারা বছর এতটা নির্যাতন চালাচ্ছে? মোদী সরকারের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাই আমি।
আমার মনে হয় মোদী সরকারের এই সিদ্ধান্ত খুব দ্রুত পরিবর্তন করা উচিত। ভারতে এখন করোনা ভাইরাস নেই, তাই করোনা ভাইরাসের দোহাই দিয়ে গত বছরের মতো এবারও কুরবানির ঈদ বন্ধ করা যাবে না। আমি ভারতের মুসলমানদের বলছি, এখনো সময় আছে, সবাই মোদী সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, না হয় পরে ঈদ উপলক্ষে পশু কোরবানি করতে পারবেন না। দর্শক, মমতা ব্যানার্জির মন্তব্যের সাথে কি আপনি একমত? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক।
এখানে এসে যোগীরাজ বলে যাবে, আমাকে ভোট দাও, আমার যদি জিতে যাই এখানে গো হত্যা বন্ধ করব। আমি কেষ্ট, আমি বলছি এটা কি তোমার বাপের জায়গা, তুমি গোহত্যা বন্ধ করবে? এই হচ্ছে হিন্দু লোক। গোহত্যা আমরা বন্ধ করবো না, আমরা করব বলছে। কেন? যেহেতু ধর্ম ধর্ম জানে না। আমার নিজের মা থেকে গাভীর গুরুত্ব বেশি, কিন্তু আমার মা আমাকে এক বছর কি দেড় বছর দুধ খাইয়েছে, কিন্তু গাভী সারা জীবন আপনি গাভীর দুধ খাবেন, সারা জীবন। সেই গাভীকে হত্যা করলে মহাপাপ হয়। আপনি হয়তো হত্যা করছেন না, কিন্তু আপনি কাউকে হত্যা করতে উৎসাহিত করছেন। সেই জন্য এই পাপ ছাড়বে না। এই পশ্চিমবঙ্গের কপালে যে কত কষ্ট আছে চিন্তার বাইরে। কেন অন্যান্য রাজ্যে গোহত্যা বন্ধ হলেও পশ্চিমবঙ্গে প্রকাশ্যে করা শুরু করেছে। আর এতই দুর্ভাগ্য, এই নবদ্বীপে এসেছিল কসাইখানা খুলতে দু বছর আগে, এই নবদ্বীপের সব বৈষ্ণবরা মিলে আটকেছে। এই নবদ্বীপে এসেছিল।
দর্শক, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, মুসলমানেরা কুরবানি দিলেই সেটি পশু হত্যা হয়, আর তারা যে ফাটা বলি দেয়, তারা যে বিভিন্ন বলি দেয়, সেটা আর পশু হত্যা হয় না। মুসলিমরা করলেই সেটা পশু হত্যা হয়ে যায়। কি আর বলবো, কিছু বলার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে হিদায়াত নসিব করেন, তাদেরকে যেন আলোর দিশা দেখান। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।